এইটা আমার ব্যাকয়ার্ডের আরেকটা জায়গা, আসলে সামনের একটা কর্নার, ঠিক আছে? তো এই যে যেটা গত বছর কচু দিয়েছিলাম, তো এই পাশে ফেন্স থাকাতে তো আমার যেটা মনে হলো যে এই কাঁকরোলের চারা যেহেতু আমার জোড়া মিলেছে, এতদিন পরে জোড়া মিলানো সম্ভব হয়েছে, তো আমি কিছু কাঁকরোলের চারা এক্সট্রা লাগাবো। তো আমি আজকে দেখাই দিচ্ছি যারা আমার কাছ থেকে কাঁকরোলের চারা নিয়েছেন, হ্যাঁ, তো তারা অলরেডি হয়তো অনেকেই বক্স পেয়ে গিয়েছেন, অনেকে অন the way যাচ্ছে। তো ভেরি লাস্ট ভিডিও কয়েকটার মধ্যে আমি এটা আজকে করছি যে কীভাবে কাঁকরোলের চারা লাগাবেন। এটা একটা ফিমেল চারা, আপনারা খেয়াল করুন, দেখাচ্ছি। ওকে, আপনারা খেয়াল করুন, এই যে চারাটা, এটা একটা ফিমেল চারা। এখানে নিচে ছোট বাল্ব আছে, বাল্ব থেকে দেখুন দুইটা শাখা উঠে আসছে। তো এটা কিন্তু জাস্ট তার প্রাথমিক অবস্থা। এটা যখন মাটিতে ধরে যাবে, অলরেডি মাটি উঠানোর পর পটে দিয়ে রেখেছি অ্যাবাউট 15 ডেজ, তো এটা মাটিতে ধরে গেছে। এখন আমি যেটা সেটা সরাসরি মাটিতে দেবো। আমি যেহেতু টেক্সাসে থাকি, এখানে কাঁকরোল কিন্তু সরাসরি মাটিতে লাগানো যায়। তো আমি এই জায়গাটা রেডি করেছি, এখানে আমি তিনটা চারা দেবো। তিনটা চারা দেবো কারণ হচ্ছে মেল অ্যান্ড ফিমেল দিব। আর একটা চারা আমার বীজ থেকে হয়েছে, বাট এটা আমি শিওর না। এইটা চারাটা বীজ থেকে হয়েছে, এটা শিওর না এটা কি মেল কাঁকরোল অর ফিমেল কাঁকরোল, কিন্তু এটা কাঁকরোল ডেফিনেটলি আমি জানি। তো এই চারাটা নর্মালি কিন্তু বীজ থেকে যখন চারা হয় তখন কিন্তু এটা মেল হয়, ফিমেল থেকে মেলের বীজটা বেশি অঙ্কুরিত হয়। তো এইটা আমি একটা মেল, তো আমি একটা ফিমেল দিচ্ছি আর আরেকটা এনেছি যেটা আমার জোড়া চারার মধ্যে, এটা হচ্ছে, এটাও মেল চারা। দেখুন এই চারাটা তোলার পর আপনাদেরকে আমি ভালো ভালো চারা পাঠিয়েছি। আর আমার যেহেতু গাছ আছে, তারপর আমি এক্সট্রা একটা কর্নার করছি কাঁকরোলের। এইখানে দেখুন মূল থেকে এই চারাটা তো এখান থেকে বেরোচ্ছেই, পাশাপাশি দেখুন এই পাশেও বেরোচ্ছে। তো আমি এই দুইটা চারাকে দুই পাশে দিয়ে, হ্যাঁ, মাঝখানে মাঝখানে এটা ফিমেলটা দিব, মাঝখানে এই পাশে মেলটা দিব, আর এই পাশে দিয়ে দিব আর একটা, সম্ভবত এটা মেল, ধরে নিচ্ছি এটা মেল। এখন এটা আমি বাইরে দিচ্ছি। আপনারা যারা নর্মালি চারা পাবেন 2 দিন ঘরে রেখে দিবেন, কারণ এটা জার্নি করে যায়, চারা নষ্ট হয়ে, জার্নিতে চারা নড়া খায়, নষ্ট হয়। এটাকে সেটেল হওয়ার জন্য 2 দিন ঘরে রেখে দেন, 2 দিন 3 দিন ঘরে রেখে দেবেন যে চারাকে সুস্থ দেখা যাচ্ছে, তখন রিপোর্ট করেন, তখন রিপোর্টে দেন। আর যখন চারা লাগাবেন কতটুকু পর্যন্ত মাটি দিবেন, একদম, হ্যাঁ, যতটুকু মাটি আছে তো আছেই, তারপর একদম নতুন শাখা যেখানে আসতেছে এই পর্যন্ত মাটি দিয়ে দেবেন, এই পর্যন্ত। যেমন এই চারাটা যখন আমি লাগাবো, এই চারাটা যখন আমি লাগাবো, আপনারা খেয়াল করবেন যে এই চারাটা যখন লাগাবো আমি এই যে এইখানে যে এইটা কেটে ফেলে দেবো, এগুলো ক্লিন করে দেবো, কারণ আমি একটু বেশি মাটি দেবো, কারণ যাতে বাতাস আসলে এই নিচের শাখাটা যে নতুন বেরোচ্ছে, তারপর আমি এটা ফেলে দেবো, কারণ আমি এটা দরকার নেই এটা হওয়ার, কারণ উপরে আর একটা শাখা হচ্ছে, দেখেছেন যে এখানে একটা শাখা হচ্ছে। তো আমি এতটুকু পর্যন্ত মানে এই পটের যে মাটি, তারপর আরও 1 ইঞ্চি বেশি মাটি দিয়ে তাকে ভালো করে মাটিতে লাগিয়ে দেবো। তো এইটা আমি আজকে ভিডিওটা আমি আপলোড করবো আপনাদের জন্য, যে যাতে আপনারা যারা কাঁকরোলের চারা পেয়েছেন লাগাচ্ছেন তারা যাতে এটা দেখে দেখে এই কীভাবে চারা লাগাবেন সেটা শিখে নিতে পারেন। তো আমি চারাগুলি লাগাই দিব এখনই। তো এইটা যেহেতু কোনো সাইন নাই, কি বলে লেবেল লাগাই নেই, এটা কিন্তু ফিমেল চারা। ওকে, এটা আমি মাঝখানে লাগাবো, একটু একসাথে দিচ্ছি কারণ এটা আমাকে আলাদা করে রাখার দরকার নাই এখন আমার জন্য। আমি অলরেডি কাঁকরোলের যে মেল অ্যান্ড ফিমেল সেটা আলাদা করে অলরেডি কয়েক বছর ধরে আলাদা করে আমি সেটাকে শনাক্ত করার জন্য কোনটা মেল কোনটা ফিমেল সেটা বোঝার জন্য দুইটাকে আলাদা করে বড় করেছি একটা জায়গায়, দুইটা জায়গায়। আর অনেকে প্রশ্ন করে যে কাঁকরোলকে মেল কোনটা ফিমেল কোনটা কিভাবে বুঝবো? এটা সত্যি কথা আমি নিজেও জানি না, যতক্ষণ ফুল না আসে গাছ দেখে বোঝার উপায় নাই। যেমন দেখুন এই গাছটা দেখে বোঝার উপায় নাই মেল আর ফিমেল, হয়তো বিশেষজ্ঞ কেউ হয়তো বুঝতে পারবেন। দুইটা গাছের মধ্যে খুব একটা পাতায় কাণ্ডতে কোথাও কোনো মিল নাই, I mean অমিল নাই, তো বুঝবো কি করে, বুঝতে পারি না যতক্ষণ ফুল না আসে। মাটির গর্তটা যেহেতু এখানে কিন্তু আমিও কম্পোস্ট আমার মাটিতে অলরেডি সবসময় বিভিন্ন পাতা লাতা মরা কিচেনের উচ্ছিষ্ট তারপরে চিকেনের বিট এগুলি দেওয়া থাকে। সো আমি নর্মালি সার খুব একটা দেই না, কম্পোস্ট ছাড়া সার খুব একটা সার আমি আসলে দেই না। তো লাগাবো যে সেটা আমি এখন সার দিব না। দেখুন কি পরিমাণ গর্ত করেছি। তো এখন গর্তটা এখানে দেখুন আপনি খেয়াল করে আমি দেখাচ্ছি, পটটা কিন্তু পুরো পটটা কিন্তু একদম সমানে সমানে এসে গেছে, তাই না? তো এই দেখুন, এখন এটা আমি মাঝখানে দিব ফিমেল, কারণ এটা আমি আলাদা করার কোনো দরকার নাই। তারপর দিচ্ছি মেল, 3 ইঞ্চি 4 ইঞ্চি দূরে দিয়ে দিলেই হবে, কারণ আমি চাই যে এটা একটা পার্মানেন্ট হয়ে যাক। তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে, এই যে মেল, এটা দিচ্ছি। তো আশা করি এখানে একটা ঝোপালো হবে। শিকড় দেখি, এটা বীজ থেকে চারা করা, দেখুন, দেখেছেন এটা সুন্দর কিভাবে এস্টাবলিশ হয়েছে শিকড়গুলি। 3 মাসের মতন, কিভাবে বীজ থেকে হয়েছে তাও জানি না, বীজ ছিল হয়তো পটে। পটে দিয়ে দিলাম, দেখা যাচ্ছে? আমি একটু ক্লোজ করে দিই। সো I think দেখা যাচ্ছে। ওকে, অলরাইট, এখন সেম এই পটটাও দিব। এটা মেল সম্ভবত, এটা ফিমেল। এইটা নতুন চারা, প্রচুর মাটি দেওয়াটা থেকে এটার মধ্যে মূল আছে। এটা ডেফিনেটলি মেল। তারপর এইটাকে আমি কাছ থেকে দেখাবো, আগে লাগাইনি। এই দেখুন কত শাখা, কত শাখা বেরোচ্ছে, দেখেছেন? 1 2 3 4, এটা থেকে প্রচুর বেরোচ্ছে, এটা থেকে বেরোবে, শিকড় বেরোচ্ছে। তো এটা মেল, যেটা নিয়ে বেশি মেলটা হতেই চায় না। তো আমি কি করলাম, দুইটা মেল দিলাম, দুইটা মেল দিলাম আর এটা ফিমেল দিলাম। আমি কিন্তু কোনো সার ইউজ করি নাই, যেটা বলছি কম্পোস্ট ইউজ করি আমি, এখন দেওয়ার দরকার নেই। মাটিতে যথেষ্ট পরিমাণ কম্পোস্ট মাটি, দেখছেন কালো মাটি, লাল মাটি তো কম্পোস্ট থাকবে, কোনো এমন না যে কালো হতেই হবে। তো আমি গ্যাপ দিলাম মাত্র, গ্যাপ দিলাম মাত্র, দেখুন বেশি না, এই যে এখান থেকে 4 ইঞ্চি, 4 ইঞ্চি, that's it. কারণ আমি চাই এটা একসাথেই প্যাকেজের মতো উঠে যাক, দরকার নেই আমাকে সেপারেট করা। তো এখন আমি এই যে মাটিটা, আমি যেটা দেখাচ্ছি মাটি কি দিবেন, কতটুকু দিবেন, এখানে যেহেতু নরম নরম চারা, হ্যাঁ, একটু মেক শিওর যে ঝুরঝুরা মাটি, সেই যাতে শিকড় যখন ডেভেলপ করবে তখন যাতে ইজিভাবে সে আসতে পারে এই জায়গাটায়। আপনারা চাইলে পটিং সয়েলও দিতে পারেন, পটিং সয়েল দিয়েও এটাকে এই চারা লাগাতে পারেন। যারা পটে করতে চান অবশ্যই পটিং সয়েলের সাথে কম্পোস্ট মিলায় নেবেন। অলওয়েজ পটিং সয়েলের এক ব্যাগ কিনবেন, সাথে কিন্তু কম্পোস্ট কিনবেন। আবার ইদানিং দেখেছি মাটি পাওয়া যায় যে কম্পোস্টের সাথে, পটিং সয়েলের সাথে কম্পোস্ট দেওয়া থাকে, অর্গানিক ম্যাটার্স থাকে, ওভাবে কিনে নেবেন। আর এটা আমারটা অনেকটা আঠালো মাটি, আঠালো বালি মিক্স করা। এই পাশটাতে অনেক বছর গাছ করা হয় না, সুতরাং আশা করা যায় যে এখানে ইনশাল্লাহ ভালো হবে। কাঁকরোলের খুব একটা সারটা দিতে হয় না, কিছু কম্পোস্ট দিবেন, নিয়মিত পানি দিবেন, রোদ পড়ে 4 থেকে 6 ঘন্টা, রোদ 8 ঘন্টা হলেও হবে। এটা যেহেতু ট্রপিক্যাল ভেজিটেবল, এটাতে রোদ প্রচুর হলে সমস্যা নাই। আর যারা পটে করতে চান, পটে অবশ্যই পটিং সয়েল কম্পোস্ট দিয়ে লাগান, একটু মিডিয়াম সাইজ, লাইক 5 গ্যালন হলে ভালো হয়। 3 গ্যালন ছোট হয়ে যায়, 5 গ্যালন থেকে বেশি আর বড় দেওয়ার দরকার নাই, কারণ পরে আবার রুটসগুলিকে সেভ করার জন্য ঘরে পট আনতে হয়। এই দেখেন আমি কিন্তু এই তো এটা ছিল আমার পট। এখন আমি যেটা করব, এই মাটিটাকে একদম 1-1.5 ইঞ্চি পরিমাণে, এটা যেমন আমি একদম বেশি দিয়ে দিলাম, রাইট, এটাকে ঢেকে ফেলেছি, হ্যাঁ এটাকে ঢেকে ফেলেছি। এই যে নতুন যে চারাগুলো উঠছে, এটা কিন্তু উঠে আসবে, তো যাতে গাছের গোড়াটা স্ট্রং হয়। এটাকে আর একটু মাটি দিব, তারপরে ছাটা দিয়ে দিব, বা বেয়ে যাতে উঠতে পারি সেই জন্য কোনো সাপোর্ট দেব। এখানে অলরেডি আমি একটা সাপোর্ট দিয়েছি, আমার ডালিম গাছের ডাল যেটা শুকিয়ে গেছে সেটা দেখুন অলরেডি সাপোর্ট পেয়ে গেছে সেই গাছটি। এই হচ্ছে কাঁকরোল। পটে করবেন, কম্পোস্ট, পটিং মিক্সের সাথে কম্পোস্ট লাগিয়ে দেবেন। জাস্ট এই দেখুন আমি কতটুকু পর্যন্ত ঢেকে দিলাম। এই যে নতুন শাখাটা, যেটা খুব একটা চাপাচাপির দরকার নাই, গাছ যেহেতু মাটিতে গোড়ায় মাটি আছে, সে আস্তে আস্তে সেটেল হবে, ডে বাই ডে পানি দিব, মাটিগুলি বসে যাবে, খুব একটা চাপার দরকার নেই। তারপরে এইটা যখন 2-3 সপ্তাহ চলে যাবে, গাছটা মোটামুটি উঠা শুরু, তখন আমি এখানে আরেকটা লেয়ার কম্পোস্টের মতো, যেটা শুকনা পাতা, তারপরে মুরগির বীজটা মিলানো যে কম্পোস্ট থাকে সেগুলো আমি দিয়ে দেবো। আপনারা এইভাবে কাঁকরোলের চারা লাগান, দেখবেন যে ইনশাল্লাহ ভালো হবে এবং পার্মানেন্ট। যারা আমাদের মতো ওয়েদারে থাকেন বা কম স্নো হয় তারা মাটিতেই কাঁকরোলটা লাগান। আর যারা বেশি পরিমাণ স্নো হয় প্রথম কয়েক বছর পটে করে তারপর দেখুন যে সেটা দু একটা বাল্ব যদি এক্সট্রা হয়, চারা হয়, তখন সেটা মাটিতে দিয়ে দেখুন কীভাবে সার্ভাইভ করে কি না। তো মোটামুটি আজকেই ছিল কাঁকরোলের চারা কীভাবে লাগাবেন সেটা দেখিয়ে দিলাম। আর পটও কিন্তু যারা লাগাবেন একই সিস্টেম, মাটি, কম্পোস্ট অ্যান্ড পটিং মিক্স, এবং এতটুকু মানে বেশি পরিমাণ মাটির মধ্যে ঢুকবে, তারপর সাপোর্ট দিয়ে দেবেন, that's it. এইভাবেই কাঁকরোলের চারা করুন এবং নিয়মিত পানি দিন, রোদ যথেষ্ট পরিমাণ রোদ লাগবে, আর শুধু অপেক্ষা করা। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।